মেরে দিবে। আমার নবী ছিলেন নাই বিচারক, নাই নিষ্ঠাবান। বন্ধুরা আমার ভাইরা, যেমনি ভাবে কথা চলতেছে, বন্ধু যার প্রেমে পাগল হইয়া, যারা আশেক হইয়া যে মাশুকের জন্য আবু বকর ইহুদিকে থাপ্পড় মারলো, ওই আল্লাহ রব্বুল আলামিন সবকিছু শুনতেছে কি শুনতেছে না? সবকিছু শুনতেছে, সবকিছু পর্যবেক্ষণ করতেছে, সবকিছু তিনি দেখতেছেন। অমনি করে জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল আর দেরি কইরো না রে, আর দেরি কইরো না, আমার হাবিবকে জানিয়ে দেন যে এই ঘটনা সম্পর্কে আমি আল্লাহ নিজে স্বয়ং সাক্ষী, আমি আল্লাহ নিজে শুনেছি। অমনি করে সূরা আলে ইমরানের একশো একাশি নম্বর আয়াত নাযিল হয়ে আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে নবীজিকে জানিয়ে দেন, হাবিব তারা যে কথাবার্তাগুলো বলেছে এই কথাবার্তাগুলো আল্লাহ শুনেছে। ক্বালু তারা বলেছে, ইন্নাল্লাহা ফাকিরুন, নিশ্চয়ই তোমাদের আল্লাহ গরিব, নিশ্চয়ই আল্লাহ গরিব মিসকিন, ওয়া নাহনু আগনিয়া, এবং আমরা বিত্তশীল, এবং আমরা বিত্তশীল, আমরাই ধনাঢ্য। আয়াত নাজিল হয়ে গেল। আমার নবীজি আবু বকরের পক্ষে রায় দিলেন, কারণ আবু বকরের পক্ষে সাক্ষী এবং রায় প্রথমে যিনি দিয়েছেন তিনি কে? আমার ভাইরা, কেমন মানতে হবে গো? আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার বন্ধুরা আমার ভাইরা, কিন্তু ইমানদার ইমান আনছি, ইমানদার দাবি করলাম, ইমানদারের কাজ নাই। কোন মানুষ যদি আওয়ামী লীগ করে, বিএনপির স্লোগান দেয়, বন্ধুরা ভাইরা, জামাত ইসলাম করে, সে যদি হেফাজতের স্লোগান দেয়, বিএনপি করে আওয়ামী লীগের স্লোগান দেয়, তাহলে সে একটা মিথ্যাবাদী হইল। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, কোন ব্যক্তি নৌকার সিল লাগাইয়া যখন ধানের শীষে ভোট দেয়, ধানের শীষ লাগাইয়া নৌকায় যখন ভোট দেয়, তখন সে ব্যক্তির জবান একটা এবং দিল আর একটা হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে মুসলমান দাবি করু, মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানদের কার্যকলাপ আমাদের মধ্যে পাওয়া যায় না, মুসলমানদের নমুনা পাওয়া যায় না। আমার বন্ধু আমার ভাইরা, বোঝা গেল পরিপূর্ণ ইমানওয়ালা মুমিনওয়ালা মুসলমান আমরা হইতে পারি নাই। কারণ এই জন্যই বললাম, এদিকে বহু আলোচনা ছিল, আমার কথা একেবারে শেষ প্রান্তে নিয়ে আসতেছি। বন্ধুরা আমার ভাইরা, বন্ধু একটু খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যারা হবে তাদের বহি প্রকাশ ঘটবে নামাজের মাধ্যমে, তাদের বহি প্রকাশ ঘটবে নেক আমলের মাধ্যমে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমান আনছে এবং নেক আমল করেছে, আল্লাহ পাক বলেন তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, যেখানে তারা স্থায়ী থাকবে, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, ওই স্থান থেকে অন্য কোন জায়গায় তারা যাইতে চাইবে না। একটু দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন রে বাবা। আজকে যদি আপনার মেরুয়া ঘুনা একটা বাড়ি থাকে, মন চায় টাঙ্গাইল সদর একটা বাড়ি করব, ওখানে বাড়ি হইলে মন চায় ঢাকায়। দুনিয়ার জমিনে আশার শেষ হয় না, কিন্তু জান্নাতে যাওয়ার পর মানুষের আর কোনো আশা থাকবে না। একটু সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইরা, আমরা যদি ইমানের দাবিদার হইতে চাই তবে আমাদেরকে ইমানের গুণাবলী অর্জন করা লাগবে রে বন্ধু আমার ভাইরা। বলতেছিলাম ইমানের স্বাদ যদি পাইতে চান, এক নাম্বার হলো আল্লাহ আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। আরে বন্ধু, আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন মুমিনরা সফল হয়েছে। কি জন্য সফল হইল এর একটা কারণ আছে। তারা নামাজে খুশি খুশি অর্জন করেছে, নামাজে বিনয়ী হয়েছে। বাবাজি নামাজি হইতে পারলাম না, আবার কেমনে খুশি খুশি অর্জন করব? বন্ধুরা আমার ভাইরা, কেমনে নামাজি হইব? মসজিদে যখন আজান হয় মুয়াজ্জিন সাহেব ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে উত্তম। কিছু মানুষ আছে লেপটা আর একটু মুড়ায় নিয়ে বলে না নামাজ থেকে মনে হয় ঘুম উত্তম, ঘুম পারলে তো মজা লাগে, এরকম লোক আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার ভাইরা, আবার এক শ্রেণীর লোক আছে, কথা তো বহুত, কিন্তু আমার যেটা বোঝানোর উদ্দেশ্য মূল একটা পয়েন্ট শুধু একটু টাচ আপনাদেরকে দিয়ে যাচ্ছি। বন্ধুরা আমার ভাইরা, শায়েখ একটু পরে চলে আসবেন। আর বন্ধুরা, এক শ্রেণীর লোক আছে বলে নামাজ পড়া লাগে না, দিনের নামাজ বড় নামাজ, বাহিরের নামাজ লাগে না। এই এক শ্রেণীর ভণ্ডর দল আমাদের সমাজে আছে না নাই? কিন্তু আজকে প্রমাণ নিয়ে যান বন্ধুরা আমার ভাইরা, নামাজ যারা পড়বে না আমার বন্ধুরা তারা জাহান্নামে যাবে। এই কথা আমরা বলি নাই, বলেছেন যিনি তিনি হলেন আল্লাহ। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু বলে দেওয়া যায়, দুনিয়ার জমিনে আমরা কত দলের লোক আছি, এক দলের লোক অন্য দলকে দেখতে যাই, সেই দলের লোক এই দলকে দেখতে আসে। আমার বাজান, জান্নাত এবং জাহান্নামে জানা যাবে, জান্নাতে একদল যাবে, জাহান্নামে আরেকদল যাবে। জান্নাতের মানুষগুলো একে অপরকে বলা বলি করতে থাকবে, একে অপরকে জিজ্ঞাসা করবে, ও ভাই, দুনিয়ার জন্য আমার বন্ধু ছিল আব্দুল কুদ্দুস, আব্দুল সাত্তার, ওই মানুষটাকে জান্নাতের মধ্যে দেখতেছি না, দেখি না দেখি না, ওরা কই থাকলো, কোথায় থাকলো? দুনিয়ার জমিনে হুজুররা যখন ওয়াজ করেছে, যারা কোরআন মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল বিধি বিধান মেনে নেবে, তারা জান্নাতে যাবে। আর যারা অস্বীকার করবে তারা হবে জাহান্নামী, হয়তোবা তারা জাহান্নামে চলে গেছে। আল্লাহ পাক সূরা মুদ্দাসসিরের মধ্যে তাদের আলোচনাগুলো এভাবে তুলে ধরেন, ফি জান্নাতি ইয়াসআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ পাক বলেন, জান্নাতের একে অপরকে প্রশ্ন করবে অপরাধীদের সম্পর্কে, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে কি জিজ্ঞাসা করবে? জাহান্নামের দিকে একটা উঁকি দিবে, আল্লাহর কাছে চেয়ে নেবে, আল্লাহ আমরা একটা অনুমতি আপনার কাছে চাই গো মালিক, আমরা একটু দেখতে চাই জাহান্নামীদের কি অবস্থা। তখন তারা উঁকি দিবে, বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামের অধিবাসীরা, তোমরা কেন জাহান্নামে গিয়েছো? চারটা কারণ বলবে, তার মধ্যে এক নাম্বার কারণটা শুধু আপনাদেরকে বলবো। তার মধ্যে এক নাম্বার কারণ বলবে, যে কারণটা আল্লাহ পাক এভাবে বলেন, তারা জাহান্নামের উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না, এই জন্য আমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার ভাইরা, আজকে নামাজের প্রতি অত্যন্ত আমরা অবহেলা। আমার উস্তাদজি হুজুর বলেছেন, শায়েখ বলেছেন যে এরকম লক্ষ লক্ষ মাহফিল যদি হয়, লক্ষ লক্ষ মাহফিলের চাইতে, হাজার হাজার মাহফিলের চাইতে এক ওয়াক্ত এক রাকাত নামাজের মূল্য আমার আল্লাহর কাছে বেশি। আমার ভাইরা এইখানে যারা আছেন, আমি যদি এখন হাত উঠাইতে বলি, বলেন না বলেন না, ফজরের নামাজ কে পড়ছেন কয়জন উঠাইতে পারবেন? জোহর কয়জন পড়ছেন, আসর কয়জন পড়ছেন? আর অত দূরেও যাব না, যদি জিজ্ঞাসা করি ইশারের নামাজ কয়জন পড়ছেন, আমার মনে হয় অর্ধেক হাত উঠাই বা অর্ধেক উঠাইতে পারবে না, ঠিক কিনা জোরে কোন? বন্ধুরা আমার ভাইরা, কিন্তু এই দুনিয়ার জমিন দুনিয়ার জমিন নয়, রঙিন দুনিয়ায় আমরা চিরদিন থাকতে পারবো না রে বাবা। একদিন আমাদের দুনিয়ার জমিন ছেড়ে চলে যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? যেতে হবে খালি হাতে, যেতে হবে শূন্য হাতে, সঙ্গে কিছুই যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, ঠিক কিনা বলেন? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, কেউ যাবে না সঙ্গে তারা, যাবে একা একা। ছাড়তে হবে সাধের বাড়ি, ছাড়তে হবে সাধের বাড়ি, সাধের এই বালাখানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিন ছেড়ে আমাদের সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে, কিন্তু ওই কবরের সম্বল যদি বাবা না কইরা যাইতে পারি বন্ধু, আমাদের মতো হাজার হাজার ওয়াইসরা যদি আপনাদেরকে ওয়াজ করিয়া শোনায় আর হেদায়েত যদি নেওয়ার ইচ্ছা না থাকে, আল্লাহর কাছে আকুতি কাকুতি মিনতি করে হেদায়েত নিয়ে নিতে হইবে। আ বন্ধু, অনেকেই বলেন এত হুজুর ওয়াজ করে ওয়াজ করে লাভ কি, কয়জন নামাজি হয়েছে? কিন্তু আমি বলবো, বাংলার জমিনে যদি তিন চার বছর ওয়াজ বন্ধ থাকে, এই বাংলাকে পশ্চিমা চক্ররা পশ্চিমাদের মতো হইতে বেশি সময় দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইরা, একটু গভীর মনোযোগ দেন। ছোট্ট একটা কথা আপনাদেরকে শুনিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন নামাজের প্রতি কত গুরুত্ব গুরুত্ব আরোপ করতে হইবে করতে হইবে। বন্ধু, মসজিদ আযান হয়, চার দোকানে আমি বসে থেকে চা পান করি, কত গল্প করি, কিন্তু নামাজে যাওয়ার মতো সময় বাবা আমার হয় না। নামাজে একজন যায় আর একজন বসে থাকে চা পান করে। আমার বন্ধুরা, আমার ভাইরা, নবীজির একজন সাহাবী ছিল আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধু, ঘটনা অনেক বড়, কিন্তু আমি দুই তিন মিনিটে তিন চার মিনিটে সংক্ষিপ্ত আপনাদেরকে একটু স্মরণ করে দিব, হয়তো অনেকেই শুনছেন। নবীর সাহাবী, আমার বন্ধুরা, আমার ভাইরা, সবার শেষে নামাজে যায়, আবার সবার আগে বের হয়ে আসে। আ ভাইজান, আ যুবক ভাই, অন্যরা সাহাবীরা আমার নবীকে বলে, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ নামাজে আসে পরে আবার নামাজ থেকে আগে চলে যায়। আমার নবী কয়েকজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যায়। যায় ডাক দেয়, আব্দুল্লাহ আনসারী, আব্দুল্লাহ কোথায় তুমি? দরওয়াজাটা খোলো, কোনো আওয়াজ আসে না। নবী যখন ফিরিয়ে যাবেন, অমনি করে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ডেকে বলেন, নবীজি বেয়াদবি মাফ করবেন গো নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মনে করবেন না, আমি আপনার ডাক শুনেছি কিন্তু জবাব দিতে পারি নাই। কারণ হইল নবী গো, এর একমাত্র একটি কারণ হইল, আমি নামাজে যখন যাই আমার একটি মাত্র কাপড়, আমি নামাজে যাই, আমি জানি কি জন্য আপনি আমার বাড়িতে এসেছিলেন, হয়তো অন্য সাহাবীরা আপনার কাছে নালিশ দায়ের করছে। আমার একটি কাপড়, এই কাপড় পরে আমি মসজিদে নামাজ পড়তে যাই, আবার মসজিদ থেকে আসিয়া আমার বিবি এই কাপড় দিয়ে নামাজ পড়ে আমি গর্তের মধ্যে থাকি। বন্ধু, সাহাবীরা কেমন নামাজের প্রতি গুরুত্ব দিত রে বাবা। কিন্তু আজকের দুনিয়ায় কারো তো আর এক দুই সেট জামা নাই, জামার কোনো হিসাবই নাই, যেরকম ঠিক কিনা? এরপরও আমার বন্ধুরা, আমার ভাইরা, নামাজের বেলায় আমরা গুরুত্ব আরোপ করি না। আমার বন্ধুরা, নামাজ পড়তে হবে। আমার ভাইরা, নামাজ কেমন পড়তে হবে? আর একটি কথা মনে পড়ে গেল, আপনারা জানেন কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন। তিনি যদি মারা যাবেন তার আগে ওসিয়ত করে গেছেন, আমি মারা যাওয়ার পরে ওই ব্যক্তিটা জানাজার নামাজ পড়াবে যার মধ্যে চারটা গুণ থাকবে। বলেন কয়টা গুণ থাকবে? আমার বন্ধুরা, দিল্লির জমিন আজকে কুতুব মিনার দেখা যায়। কোনটি কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ মারা যান, যাওয়ার পরে আলোচনা হয়ে গেল, তার মধ্যে এই তিন চারটা গুণ আছে। এই চারটা গুণ হলো এক নম্বরে, যেই ব্যক্তিটার জীবনে কোনোদিন তাকবীরুল্লাহ ছুটে নাই, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ছে। দুই নাম্বার গুণ হইল ওই ব্যক্তিরা যেই ব্যক্তিরা তাহাজ্জুদ কোনোদিন ঝুটে নাই। চার নম্বর হইল যেই ব্যক্তি আসরের সুন্নাত নামাজে ছাড়ে নাই। চার নম্বর গুণ হইল যেই ব্যক্তিটা কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই। বন্ধু, এই কথাগুলো যখন প্রকাশ পেয়ে গেল, ওই সময়কার বাদশা শামসুদ্দিন আলতামাশা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বন্ধু আল্লাহর আউলিয়া চলে গেছেন, আর আমলটাও প্রকাশ পেয়ে গেল। তখন তিনি বললেন, এই গুণগুলো আমার মধ্যে আছে, আমি ইনার জানাজা পড়াবো। একটু বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, ইমানদার হইতে হইবি, নবীওয়ালা ঈমান, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে অন্তর এবং অন্তর থেকে এমন ভাবে যে সবকিছু বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ যত বিধিবিধান আহকাম নাজিল করেছেন সব অকপটে স্বীকার করে নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের যে পাঁচটা গুণ বর্ণনা করেছেন সূরা আনফালের মধ্যে, তার মধ্যে একটা গুণ হইল ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের যে সম্পদ আছে তার থেকে তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তারা খরচ করবে। আল্লাহ তারা জান দিতে বলছে, মালও দিতে চাইছে, কিন্তু জান দেওয়ার জন্য যে বলা যায়, আমার বন্ধুরা, আমার ভাইরা, জান দেওয়ার জন্য প্রস্তুত অনেকে আছে, মাল খরচ করার বেলায় কিন্তু অনেকেই রাজি না। কথা কোন ঠিক কিনা? জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, আমার যুবক বন্ধুরা, বুঝতে পারলাম এই দুনিয়ার জমিনে চিরদিন থাকার জায়গা না, চিরজীবন থাকা যাবে না। কিন্তু যেই ব্যক্তিটা ঈমান ও আমল নিয়ে কবরে যাইতে পারবে সেই হবে সফল কাম। বাবাজি, হ্যাঁ বন্ধু আমার ভাইরা, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যেই কোনো সময় মৃত্যু এসে যেতে পারে। দেখো না দেখো না, কতদিন দেখলাম, কত জায়গায় দেখলাম, কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, নদী ডুবিয়ে, নদীতে লঞ্চ ডুবিয়ে মারা যায়। হঠাৎ করে ভালো মানুষের সাথে কথা হয়, আমার বন্ধুরা আমার ভাইরা, সকালবেলায় ফোন আসে, টেলিফোন আসে, ওই ব্যক্তিটার দুনিয়ার জমিনে নাই। অনেক সময় কিন্তু আমরা আশ্চর্য হয়ে যাই, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার ভাইরা, আজকের এই মেরুয়াগোনা পূর্ব পাড়া জামে মসজিদের উদ্যোগে আল্লাহর ওলি আল্লাহ পাক রব্বুল আলামিনের বুজুর্গ বান্দার পদচারণার ঘটেছে। বন্ধুরা আমার ভাইরা, এইরকম সুন্দর পরিবেশ, সুন্দর মাহফিল প্রতি বছর হবে, প্রতিবার হবে, এটা আমরা চাই কি চাই না? আমার বন্ধুরা, বেশিক্ষণ বিরক্ত করব না ভাইরা আমার। শাইখ চলে আসবেন অল্প সময়ের মধ্যে, উস্তাদ চলে আসবেন। এর পূর্বেই আমার বন্ধুরা আল্লাহর ঘর মসজিদের জন্য আমার বন্ধুরা আমার ভাইরা এইরকম তাফসীর মাহফিল যেন প্রতি বছর আয়োজন করা যায়। আল্লাহর কোন বান্দা আছেন দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, যে যেরকম পারেন একটু অল্প সময় দিলটা নরম করে আসবেন, অল্প সময়ের মধ্যে যেন আমার বন্ধুরা আমার ভাইরা আপনারা এই দানগুলো করতে পারেন এবং উস্তাদজি সাহেব আসতে পারেন। অমূল মূল্যবান আমার বন্ধুরা আমার ভাইরা মুক্তা ঝরানো কথা আপনাদেরকে শোনাবেন, যে তাদের কথায় শুধু নূর ঝরে। আমার বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করবার জন্য আল্লাহ তাআলার প্রতি প্রেম ভালোবাসা রাখিয়া, আল্লাহ আল্লাহর নবীর প্রতি প্রেম রাখিয়া আজকের এই মাহফিলে আসেন। যারা আছেন পাঁচ হাজার, দশ হাজার, পাঁচশো, যা যেরকম পারেন একটু দ্রুত যেন।